৮০ টাকা দিয়ে একটা বাঁধাকপি নিয়ে আসলাম, তুমি একবার রান্না করলে বাকিটা কি নষ্ট করে ফেললে? এই গরমে কেউ কি বাঁধাকপি নিয়ে আসে? একবার রান্না করছি সেটাই অর্ধেকটা ফেলে দিতে হয়েছে। আমি এই বাঁধাকপি আর রান্না করতে পারবো না। তো hello everyone, welcome back to my new video. তোমরা বাঁধাকপির গল্পটা শুনলে, এখন ভাবছি এটা নিয়ে কি করি। এটাই যেহেতু প্রচুর গন্ধ, কারণ গরমকালে বাঁধাকপি খাওয়া যায় না। তো তারপর আমি কি করলাম, বাঁধাকপির যে উপরের অংশটা সেটা ফেলে দিয়ে দেন যে অংশটা আমি সেটাকে ভালো করে এরকম করে একদম গ্রেট করে নিলাম, মানে কুচি কুচি করে নিলাম। যত সম্ভব একদম কুচি কুচি করে নিতে হবে। শীতকালের সবজি কি আর গরমকালে খাওয়া যায় বলো তো? তারপরও অনেক দাম দিয়ে কিনে আনছিলাম, ফেলে তো আর দিতে পারি না। তো তারপরে এই যে একদম কুচি কুচি করে নিলাম। তারপরে আমি এটাকে লবণ দিয়ে ভালো করে চটকে একটা সাইডে রেখে দেব 10 মিনিটের জন্য, কারণ 10 মিনিট পর এর যে গন্ধটা সেটা কিন্তু বেরোয় যাবে, তখন এই বাঁধাকপি দিয়ে অতটা গন্ধ বের হবে না। তো চলো মশলাটা রেডি করি। তারপরে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজটা সুন্দর করে কুচি করে নিলাম। তো তারপর এখানে আমি একটা টমেটো নিয়ে নেব, টমেটোকে সেমভাবে কুচি করে নেব। তারপর এখানে দেব হচ্ছে কাঁচা ঝাল। তো তোমরা এখানে কিন্তু রসুনটা ব্যবহার করতে পারো, কারণ রসুনটা দিলে আরও টেস্টি লাগবে। তো তারপর আমি সবগুলোকে সুন্দর করে ধুয়ে কুচি করে নিয়ে সাইডে রাখলাম। তারপর ফিরে আসলাম বাঁধাকপির কাছে। তো যেটা আমি রাখছিলাম সেটাকে ধুয়ে এখন এটাকে একদম চিপে চিপে জাস্ট শুধু ইয়েটা থাকবে, রসটা একেবারেই ফেলে দেবো, কারণ রসটা ফেলে দিলে কোনো গন্ধ থাকবে না। তো আর ভুল করে গরমকালে বাঁধাকপি কিনবো না, কারণ গরমকালে এটা খাওয়াই যায় না। তো তারপর আমি এখানে সবটা চিপে নিয়ে এখানে যে মশলাটা রেডি করছিলাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপর হচ্ছে ঝাল, সব কিছু দিয়ে দেন এর ভিতর দেব হচ্ছে লবণ, হালকা করে চিনি, ভাজা জিরের গুঁড়া, তারপরে দেব হচ্ছে ময়দা, হলুদ গুঁড়া, সব কিছু দিয়ে এটাকে এখন আমি মাখবো। তো তোমরা যদি বাঁধাকপি নিয়ে আসো তো ফেলে না দিয়ে এইভাবে কিন্তু একটা পকোড়া বানিয়ে খেতে পারো, অনেক টেস্টের, অনেক মজা। বিকালে চায়ের সাথে পুরো জমে যাবে এই পকোড়াটা। তো দেখো আমি একদম এক ঘন করে মাখিয়ে নিয়েছি। দেন এটাকে আর কিছুই না, জাস্ট কড়াইতে দিয়ে এখন ভাজবো, এপাশ ওপাশ করে একদম লাল লাল করে কড়া কড়া করে ভেজে নেব। তো এই যে বিকালের নাস্তার জন্য একদমই পারফেক্ট একটি বাঁধাকপির পাকোড়া রেডি হয়ে গেল। তো চলো এটাকে এখন আমি ট্রাই করে দেখি। এটা অনেক অনেক টেস্টি হয়েছিল, অনেক মানে ক্রিস্পি হয়েছিল, এত সুন্দর, মানে কি বলবো। তো আমার বড় বলছে আবার একটা বাঁধাকপি নিয়ে আসবো, তুমি এইভাবে পকোড়া বানাবো। বলছে না বাবা, এই মানে বাঁধাকপি আমি আর খাবো না গরমে, আমি এটা শীতকালেই খেতে হবে।